আজকে রান্না করছি শুক্তো, আর এখানে করলাটা একটু ভেজে নিচ্ছি, এখানে বড়ি ভেজে নিয়েছি, এখানে মিষ্টি আলু আছে, তোমার কাঁচা কলা আছে, সজনা ডাঁটা আছে, যা সবজি ছিল ওটা দিয়ে আমি করছি আজকে শুক্তো। শুক্তো কারা ভালোবাসো প্লিজ একটুখানি কমেন্ট করবে। একটু হালকা এটাকে ভেজে নিয়েছি, এরপরে রাঁধুনি আর তেজপাতা সোমবারা দেবো। চলো রান্নাটা করি।
রাঁধুনি আর তেজপাতা দেখো সোমবারা দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে একটু কষিয়ে নিই। আর এই গরমে শুক্তো খাওয়া তো খুবই উপকারী, সত্যি কথা। সবাই খেয়েও শুক্তোটা খুব কাজে দেয়, আর ভালো খেতে খাওয়া তো খুবই ভালো। তারা তারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাওনি বলো, যারা পেয়েছো তারা তো মানে খুবই এখন আনন্দে আছে। আর সেটা আনন্দ বললে হবে না, এটা অনেক দিনের মানে আমাদের একটা পরিশ্রমের ফল আমরা পেয়েছি, সত্যি কথা। আর সেটাকে ইউজ করতে হবে, যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বলেই বসে থাকবো তা না, কিন্তু এটাকে আমাদের ব্যবহার করতে হবে। লং ভিডিও বলো, লাইভ বলো, সব কিছু ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। তার জন্য অনেক পরিশ্রমও এখন আমাদের করতে হবে বলো। আর যারা পাওনি মন খারাপ করো না, তারা পেয়ে যাবে। আর হচ্ছে সবাইকে যখন ফেসবুক দিচ্ছে তোমরাও পেয়ে যাবে। খালি তোমরা এখন ধৈর্য সহকারে খালি কাজ করতে থাকো, তোমাদের মতন তোমরা রুলস অনুযায়ী যেভাবে ভিডিও, ফটো, তোমার স্টোরি, তারপরে টেক্সট সব ছাড়তে থাকো, নিশ্চয়ই তোমরাও পেয়ে যাবে। চলো এটা ভালোভাবে কষিয়ে নিই, তারপরে আসছি।
দিয়ে দিয়েছি, এটা একটু ফুটুক, তারপরে মানে লাস্টে আমি এখানে কি দিব বলো তো? আদা বাটা দিব, ঘি দিব আর দুধ দিব। চলো পরে আবার আসছি। হ্যাঁ,
আদা বাটা দিয়ে দিয়েছি আর করলাটাও দিয়ে দিয়েছি। এখন বড়িটা দিয়ে দিই। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে একটা রাঁধুনির। এখন ঘি আর হচ্ছে তোমার দুধ দিয়ে নামিয়ে দেবো।
দিয়ে দিয়েছি, দুধ দেওয়া হয়ে গেছে, এখন ঘি দিয়ে নামিয়ে দেবো। কেমন হয়েছে রেসিপিটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
এখন একটু আমুল ঘি দেবো।
আর সাথে হচ্ছে তোমার গলদা চিংড়ি রান্না করব। এটা মা পরিষ্কার করে দিচ্ছে, আমার মা। এটা হচ্ছে মালাইকারি করব। শুক্তোটা হয়ে গেছে, এখন নামিয়ে দিই। হয়ে গেছে আমার শুক্তো। শুক্তো প্রেমীরা কোথায়? যারা শুক্তো খেতে ভালোবাসো প্লিজ চলে এসো। কেমন হয়েছে শুক্তোটা? এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে তো দারুণ হয়েছে। চলো এরপর আমি এখন গলদা চিংড়ি দিয়ে করবো মালাইকারি। চলো স্টার্ট করি ওটা রান্না। বাদাম আর পোস্ত নিয়েছি, পেঁয়াজ আগে পেস্ট করে নিয়েছি আমি। হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। চলো মাছগুলো আমি এখন ফ্রাই করে নিই। মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি একটু ঘি দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি আর শুকনো লঙ্কা, তেজপাতা, সোমবারা দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা আর হলুদ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিই। তারপরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আবার এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো, আর দিয়েছি তোমার নুন আর একটু মিষ্টি দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। তো তেল বেরিয়ে গেছে। এখন আমি তোমার হচ্ছে পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। আর ধোয়া জলটা দিয়ে দেবো, মিষ্টি ধোয়া জলটা। এটা একটু ফুটুক, তারপরে আসছি।
শাহি গরম মশলা। এখন আমি এই চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
রেডি আমার রান্না। চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে দেখো এখানে শুক্তো। এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্ট করবে আর একটু ভালোবাসা দিবে। দেখো।